হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি দিদি আর আমি ব্যাংকে, তো চলো যাই। আর আজকের ব্লগটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, তারপরে ভ্যানে উঠবো। তো চলো। এখন আমরা যাব মেলাতে সবাই মিলে। আর দিদি এখানে করছে চা, রিউ বসে রয়েছে। দেখো একটু কোথায় বসে রয়েছে ও, ওই দেখো। বাবা তাকাও, হাই করে দাও। ওরে বাবা, চিনি, তুমি চিনি খাবে? রিউকে সাজিয়েছে বউ, দেখো তোমরা, এইদিকে খুলে যাচ্ছে সব কিছু। বলি বাবা, বললি আমাদের তো নতুন বউ, নতুন বউ। বলে বাবা, বলে বাবা, বলে কি সেজেছো তুমি? আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলাতে। এই যে আমার লুক কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর হচ্ছে মা আর রিউ বেরিয়ে গেছে, বাইরে রয়েছে, আর দিদি হচ্ছে এই দেখ। তো চলো যাই। এই যে আমরা যাচ্ছি মেলাতে। তুমি কোথায় যাচ্ছ রিহু?
ওর মুখে আমি লিপস্টিক নিয়ে আসতে আমি লিপস্টিক নিয়ে তাই
তুমি কোথায় যাচ্ছ? মেলাতে যাচ্ছ?
বলো, হ্যাঁ বলো।
মেলা দেখা হয়ে গেছে? কেমন মেলা ঘুরলি?
অসম্ভব ভালো।
দোকানই তো বসেনি। তোমার মেলা দেখা হয়ে গেছে?
আমি বলি, এই মেলা দেখা হলো,
হ্যাঁ, অসম্ভব ভালো, কিন্তু কোনো দোকানে এখনো বসে পারিনি। বেশিরভাগ দোকানগুলো এখনো বসে পারিনি। তো আমরা যে কটা বসেছে সে কটা দেখে বাড়ি চলে যাচ্ছি। এক ঘন্টাও সময় লাগেনি, আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিছু খাবার দাবার কিনেছি আর ফুচকা খেয়েছি, খেয়ে বাড়ি যাচ্ছি।
টাটা।
আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। টাটা।